অবশেষে আন্দোলনের ডাক দিলেন পার্শ্ব শিক্ষক নেতৃত্ব এবং তা নিয়ে চরম একটা জলখোলা। কি বলছেন শিক্ষামন্ত্রী? শিক্ষামন্ত্রী পার্শ্ব শিক্ষকদের দাবি দেওয়ার বিষয়ে, বেতন বৃদ্ধির বিষয়ে কবে বৈঠক করবেন এবং এই যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে এটা কি আদৌ জয়েন্ট ফোরামের পক্ষ থেকে? বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল কোথায় রয়েছে, কবে বেতন বৃদ্ধি হবে পার্শ্ব শিক্ষকদের এবং তা নিয়ে জয়েন্ট ফোরামের পর্যবেক্ষণ কি থাকছে, কি ভাবনা চিন্তা রেখেছেন জয়েন্ট ফোরাম? প্রশ্ন হচ্ছে তাহলে কি জয়েন্ট ফোরাম ভেঙে গেছে নাকি এর পিছনে রয়েছে আরও কোনো গূঢ় রহস্য? আজকে আমরা আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি যে জয়েন্ট ফোরামের একজন সরকারপন্থী নেতৃত্ব আন্দোলনের ডাক দিয়েছেন। তার পরিষ্কার বার্তা, পাঁচই ডিসেম্বরের মধ্যে রাজ্য সরকারকে বেতন বৃদ্ধির GO ঘোষণা করতে হবে, না হলে কিন্তু একটা চরম আন্দোলন, একেবারে হুঁশিয়ারি রাজ্য সরকারকে। অর্থাৎ রাজ্য সরকারের সঙ্গে কোথাও না কোথাও প্রতিবাদ করে রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়ে কি বেতন বৃদ্ধির দাবি আদায় হবে, নাকি এর নেপথ্যে রয়েছে কোনো চক্রান্ত? আবার কি তাহলে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি আটকে যাবে? পাঁচ বছর, দশ বছর কি রয়েছে এই প্রতিবেদনে? এবং একই সঙ্গে আরও একটি বিষয় আপনাদেরকে তুলে ধরব যে শুধু কি পার্শ্ব শিক্ষক সরকারপন্থী নেতৃত্ব সেলিম পাইক বলেছেন এই বেতন বৃদ্ধি করতে হবে, না হলে আন্দোলনের তারা নামবেন, নাকি আরও কোনো নেতৃত্ব রয়েছে এর পিছনে? এবং সর্বোপরি এই দুই নেতৃত্বকে কে পরিচালনা করছেন? প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরতে চলেছি, কারণ এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের যে একটা চরম একটা জল্পনা, সকলের একটা জিজ্ঞাসা, কি হচ্ছে, কি হবে? জয়েন্ট ফোরামের পূর্ণাঙ্গ মিটিংয়ের আগেই আন্দোলনের ডাক। আপনারা সকলে জানেন যে পঁচিশ তারিখ, পঁচিশে নভেম্বর জয়েন্ট ফোরামের পক্ষ থেকে তারা একটি পূর্ণাঙ্গ মিটিং করবেন বলে জানিয়েছিলেন, কিন্তু তার আগেই আন্দোলনের ডাক। পাঁচই ডিসেম্বরের মধ্যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির GO প্রকাশ করতে হবে রাজ্য সরকারকে, না হলে কিন্তু চরম আন্দোলন। বন্ধুগণ, শুরুতে আরও একটি পোস্ট আপনাদেরকে আমরা দেখাচ্ছি স্ক্রিনে, দেখুন যে সেখানে পরিষ্কার লেখা রয়েছে, সিএমও দপ্তরের অনুমোদন ক্রমে মেমো নম্বর এক হাজার একানব্বই এফ পি টু স্কোয়ারের মধ্যে থাকছে। এই যে মেমো নম্বর যেটা উল্লেখ রয়েছে এক তিন দু হাজার চব্বিশের স্লেব অনুযায়ী সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়েছে, সেই মতো আগামী পাঁচই ডিসেম্বরের মধ্যে চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধির GO বের না হলে ছাব্বিশ হাজার পাঁচশো শিক্ষক এবং ভোকেশনাল এবং এসএসকে, এমএসকে, সুপারভাইজার, পৌরসভা, শিক্ষামিত্র, শিক্ষাবন্ধু এবং সমস্ত চুক্তিভিত্তিকদের নিয়ে রাজপথে নামতে বাধ্য হব। অর্থাৎ এতক্ষণে আপনারা যে একটা খবর দেখেছিলেন সেখানে শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের কথা রয়েছিল এবং এখানে কিন্তু সকলেই যুক্ত রয়েছে, সমস্ত ধরনের চুক্তিভিত্তিক। সেখানে এসএসএম কর্মী রয়েছেন এবং এসএসকে এমএসকেরাও কিন্তু রয়েছে। বন্ধুগণ, একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এসএসকে এমএসকেরা কিন্তু এসএসএম কর্মী নয়। অনেকেই এই বিষয়টা ভুল ভ্রান্তি বা গুলিয়ে ফেলে, ভুল করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে হঠাৎ করে আন্দোলন, কোনো ধরনের আলোচনা ছাড়াই জয়েন্ট ফোরামের কিন্তু কোনো সিদ্ধান্ত হয়নি এই ধরনের, সেখানে যে ধরনের একটা মানে প্রতিবাদ বা যে ধরনের একটা তথ্য উঠে আসছে সেটা হচ্ছে যে এই পোস্টটি হচ্ছে অনিমা নাথের এবং সেলিম পাইক। আগের ভিডিওতে যে পোস্ট আপনারা দেখেছিলেন সেটা হচ্ছে সেলিম পাইকের, অর্থাৎ সেলিম পাইক আর এই অনিমা নাথ দুজনেই কিন্তু এই পোস্ট করেছে। এবং যে তথ্য উঠে এসেছে এই দুজনেই কিন্তু মইদুলের নির্দেশে এরকম করেছে, তারা নাকি মইদুলের ঘনিষ্ঠ। মইদুলকে সকলে জানেন, রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিকদের নিয়ে যিনি ঐতিহাসিক আন্দোলন করেছিলেন জেলায় জেলায় ব্লকে ব্লকে, এবং তারপরেই তিনি ফেমাস, তারপরেই তিনি পদ পেয়েছেন, সেই মইদুল নাকি এখন পদ হারিয়েছে। সেই মইদুল নাকি এখন পদ হারিয়েছে এবং মইদুলের কাছে পিটি, এসএসকে, এমএসকে এরা হচ্ছে রাজনীতির সিঁড়ি, এরা হচ্ছে রাজনীতির সিঁড়ি। এদেরকে ব্যবহার করে তিনি সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, পদ পাবেন এবং তারপরে এসএসকে, এমএসকে, পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, ভোকেশনাল টিচার বা যাই আরা যাই রয়েছেন, চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী এবং কর্মীদের মধ্যে যারাই রয়েছেন তারা কিন্তু আর মইদুলকে হাতে পাবেন না, মইদুল তাদের ফোন ধরবেন না, সরাসরি বড় বড় মিডিয়াতে তিনি সাক্ষাৎকার দেবেন, তার বাইট দেবেন। আবার কি এই খেলাই শুরু হয়েছে? আগাম বলে রাখলাম, মইদুল হয়তো আবার দল পরিবর্তন করবে এবং আবার এই চুক্তিভিত্তিকদের তিনি রাজনীতিতে ওঠার জন্য, পদ পাওয়ার জন্য সিঁড়ি হিসেবে ব্যবহার করবে। এবং সেই সঙ্গে পার্শ্ব শিক্ষকদের একটা বার্তা দেওয়া হয়েছে যে পিটিদেরকে বলবো, পার্শ্ব শিক্ষকদেরকে বলবো, আপনারা ধৈর্য ধরুন, ফোরামের উপর ভরসা রাখুন। ফোরামের বয়স এখন এক মাসও হয়নি, তাই ফোরাম ব্যর্থ এই কথা বলার সময় এখনও আসেনি, কারণ তিরিশে নভেম্বর পর্যন্ত একটা চূড়ান্ত সময়সীমা দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলা হয়েছে। শিক্ষামন্ত্রী বলেছেন দশ তারিখের পরে তিনি বসবেন এবং মুখ্যমন্ত্রীর দপ্তরে যে দাবি আদায় দাবিপত্র পেশ করা হয়েছে এক তিন দু হাজার চব্বিশের স্ল্যাব অনুযায়ী যে বেতন বৃদ্ধি করতে হবে পার্শ্ব শিক্ষকদের, সেখানেও কিন্তু প্রসেসিং শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ ফোরাম এখনই ব্যর্থ একথা বলার কোনো কারণ নেই আর কারণ নেই। আর ফোরামের যে একটা পূর্ণাঙ্গ মিটিং রয়েছে পঁচিশ তারিখ, তার আগেই এই ধরনের বিদ্রোহ, এর নেপথ্যে পদ হারানোই আসল কারণ। এবং ফোরামের উপর ভরসা না রাখলে ভরসা না রাখলে আপনারাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। আবার যারা বলছেন যে ফোরামের উপর ভরসা নেই, তারা যা খুশি করুন। এবং কেন পিটিদের জিও হয়নি তার কারণটাও কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে কোথাও না কোথাও একতা নেই নেতৃত্বদের মধ্যে। যখন সকল নেতৃত্ব চাইছেন যে একটা একত্রিতভাবে একজোটে দাবি আদায় করতে, তখন ঠিক কোনো না কোনো নেতৃত্ব বিদ্রোহ শুরু করেছেন। পূর্ব ইতিহাস বলছে কোথাও কিন্তু কোনো সময়ের জন্য, বেশি দিনের জন্য বা কখনো চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা একজোট হতে পারেনি। সেখানে পার্শ্ব শিক্ষকদের সংগঠন হোক আর এসএসকে এমএসকেদের সংগঠন হোক, পিটিদের ঘাড়ে বন্দুক রেখে এসএসকে এমএসকেদের বেতন বাড়ানোর জিও হতে দেওয়া হয়নি।
সিএমকে একটি চিঠি দেওয়া হয়েছে, প্রয়োজনে আরও একটি চিঠি দেওয়া যেতে পারে। তারপরে সিএমের দৃষ্টি আকর্ষণ করার জন্য কোনো রাজনৈতিক কর্মসূচি নেওয়া যেতে পারে, কারণ জয়েন্ট ফোরামের নেতৃত্বরা পরিষ্কার জানিয়েছেন যে তিরিশে নভেম্বরের মধ্যে যদি রাজ্য সরকারের আমরা কোনো সদিচ্ছা না দেখি তাহলে কিন্তু তারা চরম সিদ্ধান্ত নেবে। ব্লকে ব্লকে ডেপুটেশন সহ কলকাতা রাজপথে তারা প্রতিবাদ করবেন, অনশন করবেন। এই বার্তাটা তো ইতিমধ্যে জয়েন্ট ফোরামের পক্ষ থেকে দেওয়াই রয়েছে। হঠাৎ করে মাত্র কয়েকটা দিন যারা সবুর করতে পারলেন না বা ধৈর্য ধরতে পারলেন না, তারা কারা, তাদের আসল উদ্দেশ্য কী এবং কেন পার্শ্ব শিক্ষক বা অন্যান্য চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধি হয়নি এতদিন, একটা কারণ কিন্তু উঠে আসছে। এই যে চটজলদি কোনো সমস্যার সমাধান হবে এই ধরনের কিন্তু সুযোগ খুবই কম, অর্থাৎ ঘরে বাইরে প্রচুর শত্রু রয়েছে, আপনাদেরকে ভালো মন্দটা বুঝতে হবে। এই ধরনের কিন্তু একটা বার্তা দেওয়া হয়েছে জয়েন্ট ফোরামের সবচেয়ে অভিজ্ঞ নেতৃত্ব গোপাল দেবনাথ মহাশয়ের পক্ষ থেকে। বন্ধুগণ, শুধু বার্তা নয়, ভাবনার বিষয়টা বা নিজেদের মধ্যে অবশ্যই আপনারা একটু পর্যালোচনা করুন, চিন্তা ভাবনা করুন যে হচ্ছেটা কি, কারা করছে, কারা আসল শত্রু, কেন এই ধরনের ঘটনা ঘটবে যেখানে রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষকরা জয়েন্ট ফোরামকে দায়িত্ব দিয়েছেন। কিছু ব্যক্তিত্ব রয়েছেন যারা পূর্বে নিজেদেরকে নেতৃত্ব ভাবতেন, তারা কিন্তু মাঝে মধ্যে বিতর্কিত মন্তব্য করে থাকেন, কিন্তু তারাও একটা রেখেছিলেন আস্থা জয়েন্ট ফোরামের উপর, কিন্তু তারপরে হঠাৎ করে এককভাবে আন্দোলনের ডাক এবং সেখানে কারা আন্দোলনের ডাক দিচ্ছেন এবং কোন প্রেক্ষাপটে দিচ্ছেন সেটাও কিন্তু একটা ভাবনা চিন্তার বিষয়। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কিন্তু আপনারা দেবেন চ্যানেলের কমেন্ট সেকশনে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.